হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে চলেছি যশোর শহরের খুব কাছাকাছি এক এমন জায়গায় যেটা অনেকেরই হয়তো চোখে পড়েনি, আবার যারা গেছেন তারা ফিরে এসেছেন প্রশান্তি নিয়ে। ক্যান্টনমেন্টের পিছনের রাস্তা ধরে কাশবনের ফাঁকে, নারিকেল গাছের ছায়ায় আর বিকেলের রোদ মাখা পথ দিয়ে একটা অসাধারণ বিকেল কাটালাম আমি। চলুন সেই গল্পটা আপনাদের সঙ্গে ভাগ করে নেই। আমরা শুরু করলাম যশোর শহর থেকে, এক সাধারণ রিকশার যাত্রা, কিন্তু জানতাম না এই রিকশা আমাকে নিয়ে যাবে এমন এক শান্তির ঠিকানায়। রাস্তা দিয়ে যেতে যেতে চোখে পড়ছিল যশোরের চেনা মুখ, পরিচিত দোকান, মানুষজনের ব্যস্ততা। তারপর একটু একটু করে শহর হারিয়ে গেল পেছনে, আর চারপাশে ধরা দিল গ্রামের ছোঁয়া। যশোর ক্যান্টনমেন্টের পেছনের এই পথটা যেন এক গোপন সোনার খনি। কম মানুষ চলে এই পথে, তাই যেন প্রকৃতি নিজের মতো করে সাজিয়ে রেখেছে সব। বাতাসে একটা অদ্ভুত শান্তি, আর রাস্তাটা যেন টেনে নিচ্ছে কোনো অজানা ঠিকানার দিকে। মাঝে মাঝে পুকুর, কচি ধান ক্ষেত আর ছোট্ট ছোট্ট শিশুদের খেলা চোখে পড়ে, সব মিলিয়ে এক অদ্ভুত আবেশ তৈরি হচ্ছিল মনে। হঠাৎই সামনে ধরা দিল সেই কাশবন, শীতল হাওয়ায় দুলছে যেন রূপকথার কোনো চরিত্র। আর ঠিক তখনই একখানা ট্রেন চলে গেল পাশ দিয়ে, যেন পুরো দৃশ্যটা জীবন্ত করে তুলল। এই জায়গাটার একটা আলাদা আবেদন আছে। এখানে দাঁড়ালে যেন চারপাশের কোলাহল হারিয়ে যায়। সেখান থেকে চারদিকে তাকিয়ে মনে হলো যেন সময় থেমে গেছে। সূর্যটা ধীরে ধীরে নামছে, আর তার রং যেন ফসলের গায়ে সোনা ছড়িয়ে দিচ্ছে। পাখিরা ফিরছে নীড়ে, বাতাসটা আরও মৃদু হয়েছে, বিকেলটা পরিণত হচ্ছে সন্ধ্যায়। এই সময়টায় মন চায় আর একটু থাকি, আর একটু দেখি। ফেরার পথে অনেক কিছু মনে পড়ছিল, কাশফুলের দোল, মাছের লাফ, সূর্যের আলোয় ধান ক্ষেত, সব যেন মনের মধ্যে গেঁথে গেছে। আমাদের চারপাশে কত অজানা সৌন্দর্য লুকিয়ে আছে, শুধু একটু সময় নিয়ে খুঁজে বের করতে হয়। এই ছিল আমার আজকের যশোর ক্যান্টনমেন্টের পিছনের শান্তিপূর্ণ বিকেলটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সামনে আরও অনেক সুন্দর জায়গায় নিয়ে যাব আপনাদের। দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ভালো থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন।